কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম হালিশহর রামপ্রসাদ ভিটের উদ্দেশ্যে। প্রত্যেক বছর এই 26শে জানুয়ারির দিনটিতে অন্নকূট মহোৎসব পালন করা হয়। আজ এই ভিডিওতে অন্নকূট মহোৎসবের বেশ কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, সাথে বলবো এই রামপ্রসাদের ভিটে কিভাবে আসতে হয়। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখন আমি রয়েছি হালিশহর রামপ্রসাদ স্নানের ঘাটের একদম সামনে, আর এই ঘাটেই সাধক রামপ্রসাদ মা কালীকে মাথায় নিয়ে গঙ্গাবক্ষে তলিয়ে গিয়েছেন। আর এই ঘাটের অপোজিটে রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে গেলেই রামপ্রসাদের ভিটে। প্রত্যেক বছর এই রামপ্রসাদের ঘাট থেকে পুরো মন্দির পর্যন্ত অনেক দোকানপত্র রাস্তার দুপাশে বসে। আর এই রাস্তা দিয়ে যেতেই রয়েছে জোড়াশিব মন্দির। দেখতে বেশ দক্ষিণেশ্বরের মতন বহু পুরনো এই মন্দির। রাস্তা দিয়ে 2-4 মিনিট হেঁটে অবশেষে চলে আসলাম মন্দিরের একদম সামনে। দেখুন সামনেটায় কত ভিড় রয়েছে আর কি সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দির চত্বরটি। ভেতরে বেশ কয়েকটা লাইন রয়েছে, কোনোটা হচ্ছে কুপন দেওয়ার লাইন, কোনোটা ভোগ নেওয়ার লাইন, আর কোনোটা পুজো দেওয়ার লাইন। আর ভোগ নেওয়ার যে লাইনটি রয়েছে সেটা পুরো রাস্তা পর্যন্ত চলে গেছে। এখন আমি নাট মন্দিরের একদম সামনে চলে এসেছি, আর এই নাট মন্দিরের ভেতরেই অন্নকূট সুন্দর করে সাজানো রয়েছে। মন্দির কমিটির লোকেরা কি সুন্দর অন্নকূট থেকে অন্ন ভেঙে ওই ভোগ প্রসাদ হিসাবে প্রদান করছেন।
ভোগ প্রসাদের জন্য যারা আগে থেকে কুপন সংগ্রহ করেননি তারা এখানে এসেও কুপন সংগ্রহ করছিলেন। কুপনের মূল্য 20 টাকা ধার্য করা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন, আর পারলে এই দিনটিতে একবার অন্তত আসবেন, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এই মন্দিরটিতে আপনারা হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি যে কোনো জায়গা থেকেই আসতে পারেন। হালিশহর দিয়ে আসলে হালিশহর স্টেশনে নেমে অটো করে একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে, বা নৈহাটি কাঁচরাপাড়া থেকেও টোটো বা অটো রয়েছে, আপনারা এখানে চলে আসতে পারবেন।